আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আমি একটু অসুস্থ ছিলাম, এখন সুস্থ। অসুস্থ বলতে সেরকম জ্বর টর কিছু না, কিছু ভিটামিন শর্ট এই জাতীয়, এই তো। তো আজকে রান্না করছি পুঁটি মাছ, আমার খুব প্রিয় পুঁটি মাছ। মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভেজে নিয়ে এখানেই জিরা বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, হলুদ, লবণ সব কিছু একবারই দিয়ে দিলাম। যেদিন তাড়াহুড়া থাকে আমি এভাবেই রান্না করি, শর্টকাটে হয়ে যায়। এখানেই মাছটা উল্টিয়ে দিলে এখানেই ভুনা হয়ে যাবে। আর রান্না করব আরেকটা অল্প একটু ডাটা দিয়ে, পুঁটি মাছ আরও আছে, ওইটা রান্না করব। ডাটাটাও আমার খুব প্রিয় সবজি, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার শাক। তো এখানেও আমি মশলা আরেকগুলো কষিয়ে নিলাম, ডাটাতে যে দিব। তো এই মশলা কষিয়ে নিয়ে ডাটাটা ভাপ দিয়ে নিয়েছি। এখনকার ডাটা গন্ধ করে, প্রেশার কুকারে তিন চারটা সিটি দিয়ে তারপরে ধুয়ে ফেলে সেই ডাটা দিলাম, না হলে একটা কেমন যেন একটা গন্ধ হয় অফ সিজনের ডাটাগুলো এরকম ঢাকার। তো এই তো আজকে ডাটা সিদ্ধ হয়েছে। তো ডাটা দিয়েও কয়েকটা মাছ দেবো, বড় মাছ দিয়ে রান্না করি, রুই মাছ, এ মাছ। আর ভাবলাম যে পুঁটি মাছ আছে এটাই দিয়ে দিই, এটাও খেতে ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর দুপুরে তো বৌমা বিরিয়ানি করেছে, চিকেন বিরিয়ানি ও খেয়েছে। আমি ওগুলো খেতে পারি না, একবার খেলে আর রুচি হয় না, এই তো অবস্থা। তো এই তো <clears throat> হয়ে গিয়েছে। আমি এটা দিয়ে সুন্দর করে তৃপ্তি করে ভাত খেলাম। আর বৌমা ছেলে বিরিয়ানি খেলো। বৌমাও রান্না করে, অনেক সুন্দর রান্না করে। তো আর করছি ডিম ভুনা, ডিমটা ফুটিয়ে নিয়ে ভুনা করছি। তো বন্ধুরা, আপনারা সবাই সাথে থাকবেন আর আমার ব্লগগুলো দেখবেন, প্রতিদিনই বলতে থাকবো। আর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পেলে আসলে আমার খুব ভালো লাগে। আমি দেরি করে হলেও প্রত্যেকের এই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আমার ফেসবুক মামু আমাদের দিকে ঘুরে দেখে না, আমাদের ছোট পেজগুলোর দিকে। এত কষ্ট কষ্ট করে রান্না করি, কাজ করি, তারপরেও কি গরম, প্রচণ্ড গরম, গরমের মধ্যেও রান্না করছি, কারেন্ট নেই, তার মধ্যে কি যে অবস্থা। তো রান্না বাড়া শেষ করে রান্নাঘর থেকে বের হয়ে যাব, অস্থির অবস্থা। ভাগ্যিস আমি একটা পাখা নিয়ে এসেছিলাম, আইপিএসও নষ্ট হয়ে গিয়েছে। তো একটা হাত পাখা আমি লাগেজে ভরে নিয়ে এসেছিলাম, ওইটা আমার খুব উপকারে দিচ্ছে আজকে। আইপিএসটা শুধু লাইট জ্বলছে, ফ্যান সেভাবে চলছে না। তো আমি হাত পাখা দিয়ে বাতাস করছি বসে একটু। খুব গরমের কারণে আমার হাত পাখা ব্যবহার করা অভ্যাস, আমরা আগেকার যুগে হাত পাখা ব্যবহার করেছি যখন কারেন্ট থাকতো না। আর এখন তো হাত পাখা এখনকার ছেলেমেয়েরা ব্যবহারই করে না। তো বন্ধুরা, অনেক বকবক করলাম, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।